এই নে, একটু সামনে গিয়ে দাঁড়া তুই, তাহলে ভিডিওটা ভালো আসবে।
ওই তো ভালো আসছে, তোমারও দেখা যাচ্ছে, সব কিছু দেখা যাচ্ছে।
হ্যাঁ,
এইখানে দাঁড়ালে ভালো হবে।
জানি সবার ওলকপি খেয়ে খেয়ে মুখ পচে গেছে। এখনো আমরা এতদিন খেয়েছি, বেশি কিনেই খেয়েছি। আর তোমরা জানো আমরা আন্দামানে ছিলাম, এসছি পরশু দিনকার এসছি। আর দেশের টাটকা টাটকা সবজি খেতে আমার তো ভীষণ আনন্দ হয়। একটা ওলকপির গোড়ায় এতটা করে মাটি, এতটা করে মাটি নিয়ে
<laughs> ছাড়া ভাঙতে হয়, আর পাতাগুলোও ভাঙতে হয়।
পাতাগুলো গরু খাবে, এর ডাঁটাগুলো চচ্চড়ি করলে ভালো লাগবে, মজা হবে।
হ্যাঁ।
দিদিমা এসে বকবে, দিদিমা এসে বকবে, বলে তোদের কখন কাটতে দিচ্ছি এখনো কাটিসনি।
হুম। <laughs>
একদম জালি কচি কচি ওলকপি খেতে যা মজা লাগবে, জাস্ট বাও। বেশি বড় করিস না, আমার কাছে নিয়ে আয় দেখি,
বন্ধ করবো না?
আমার কাছে নিয়ে আয়।